60-65 বছর বয়স, 20 বছর ধরে এই ইস্কাই চলাই খাইতেছে। দুনাটা ছেলেই নিশা করে গেছে, নিশা খায়। আল্লাহ কষ্ট নিয়ে হিতুইছে কপালে, কষ্ট করে খাই। আমার দুইটা ছেলে বিয়ে করাইছে, আলাদা হয়ে গেছে গা, ওরা আমার এক পয়সাও দেয় না। এখন বুড়ি আর বুড়ি, এখন কি করবো, আমার তো চলতে হইব। একটা আয় পাস করাইছি, বড়টাতে এটা আরো বেশি পাবি। তো বিয়ে করাই দিলে 6 মাস পরে আলাদা হয়ে গেছে।
বিয়ের পরে চেঞ্জ হয় কেন ছেলেরা?
মায়ের লোকের কারণে। অনেক মায়ের লোক আছে, শ্বশুর শাশুড়ি দেওয়ার বাসুর এগুলো নিয়ে খাইতে চায় না, ওরা চায় নিজের স্বাধীন মতন চলতে।
প্রতিটা মা বাবারই তো স্বপ্ন থাকে বৃদ্ধ বয়সে ঘরে থাকবে, নামাজ পড়বে, হজ করবে। আপনার স্বপ্ন নেই?
আমার স্বপ্ন এই যে এই বয়সকালে, এখন তো বয়স হয়েছে আমার 60-65 বছর বয়স, 20 বছর ধরে এই ইস্কাই চলাই খাইতেছে।
সব মা বাবাই তো চায় শেষ বয়সে সুন্দরভাবে জীবনটা কাটাবে।
আমার তো এরকম সমর্থ নাই, কাটামু কেমনে? আমি যে 10 দিন বইতেই খামু, আমার এই সমর্থ নাই। মনে তো চাই যে আমি সামনে যতদিন বাইসে থাকবো একটু যে আরামে থাকতে পারি, ডাল ভাত খাইয়ে এই পরিশ্রম না করি, এটাই আমার মনের ইচ্ছা।
কিন্তু পরিশ্রম করছেন কেন?
এই যে পেটের দান্দা।
আপনার বয়স 65 বছর, এই বয়সে আপনার রিক্সা চালাচ্ছেন, আপনার কেমন কষ্ট হচ্ছে?
কষ্ট মানে আইতে হইলে পরে ঘুমায় না, ব্যথায়, এই পায়ের ব্যথা, এর ব্যথা, এর ব্যথা। ওই ট্যাবলেট না খেলে, একটা দিনও ট্যাবলেট না খেলে আর উপায় নাই।
ইনকাম কেমন হচ্ছে?
ইনকাম ওই করলাম না, 800 1000 টাকা মারতে পারছি। এই এখন অটো গাড়ি নাই মে, মনে করো 400-500 টাকা মারতে মানে খুব কষ্ট।
যাত্রী কোন গাড়িতে উঠে বেশি, অটো গাড়ি নাকি?
অটো গাড়িতে উঠে বেশি।
আপনার গাড়িতে কেন ওঠে না?
ওই যে পায়ের গাড়ি যাইতে সময় লাগবো, ওটা তাড়াতাড়ি যাইবো গা, হয়তো ওটা ভাড়াও একটু কম পাইবো। এই জন্য একটা ছেলে আয় পাস করাইছি, চাকরি করবো, মা বাপের দেখবো, এটাই আছিল। কিন্তু ওই আশা তার আল্লাহ পূরণ করেনি। দুটা ছেলে ঢাকায় জন্মেছে, বাপুরে কইলে বুকটা ফাটি যা। দুটা ছেলেই নিশা করে গেছে, নিশা খায় না, আমি সিগারেটও খাই না।
আপনার কি ইচ্ছে হয় না যে ছেলের ঘরে বউ রাতে ভাত খাবেন?
ওটা কয়ে লাভ নেই।
ইচ্ছে হয় না?
ছেলেরা মনে করো 2 বছর 3 বছর আগে আলাদা হয়ে গেছে গা। আমারটাই আর ওরা খায়, ও ঘরটা আমি খাই পারি না।
এত কষ্ট করে সন্তানকে বড় করলেন, আসলে এটাকে আশা করেছিলেন?
এটা কি কেউ আশা করে? কার ভাগ্য কি আছে এটা আশা করে? এটা হলো সব ভাগ্য, আল্লাহর ইচ্ছে। আল্লাহ কষ্ট নিয়ে হিতুইছে কপালে, কষ্ট করে খাই।
এই বৃদ্ধ বয়সে আপনার ওয়াইফও কাজ করে?
হ্যাঁ, কাজ করে। কি করবো, ওই যে আমি একলা একলা পারি না। না, হ্যাঁ।